Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখো পিয়ালি স্টেশন থেকে মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে এই বাড়িটি, হ্যাঁ, একদম ঢালাই রাস্তার পাশে, কারেন্ট সহ এই বাড়িটি। 2 কাঠা জমি আছে। দাঁড়ান একটু ক্যামেরা ঠিক করি। যাই হোক, 2 কাঠা জমি আছে, জমির উপরে এই একতলা বাড়িটি আছে দোকান সহ। হ্যাঁ, আর এই জায়গাটা খুব নিরিবিলি জায়গা, আপনারা না এলে বুঝতে পারবেন না। আমি একেবারে বিকালে ভিডিওটা করেছি, একটু অন্ধকার হয়ে এসেছিলো। যাই হোক, দেখুন একদম এখানে ঘর বাড়ি সব বসতি হয়েছে, আরও হবে। এখানে সব জায়গা কেনা আছে, শুধু বর্ষা পড়ে গেছে বলে আর এখানে মানে ঘর বাড়ি করতে পারিনি। আর এখানে জল জমে খুব কম, ঠিক আছে। এখানে জল জমে এত বৃষ্টিতে দেখুন জল সামান্য জমে আছে। এই দেখুন, এই যে রাস্তা, আর বাড়িটির চারিদিকে পাঁচিল দেওয়া আছে। হ্যাঁ, এই বাড়িটা না, আমি দেখাচ্ছি এই যে এই বাড়িটি। হ্যাঁ, এই সামনের দোকান দেখুন, এই যে বাড়িটি, এই যে বাড়িটা আমি অবশ্যই দেখাবো। দেখুন একদম আপনার এই যে এইটা হচ্ছে মাপ, দেখুন আমি অবশ্যই দেখাবো। বাড়ির চারিদিকটা দেখনি, তারপরে আমি বাড়ির ভিতরে যাবো ওখানে। দেখুন একদম এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন এই যে সীমানা, সীমানা দেখানোর খুব একটা প্রয়োজন নেই, কারণ একদম চারিদিকে পাঁচিল দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা দেখুন, আমি চারিপাশটা দেখাবো। এই যে দোকানটার ভিতরটাও দেখাবো, এই যে দোকান, আমি দোকানটার ভিতরটাও অবশ্যই দেখাবো। দোকান সহ পুরো বাড়ি 2 কাঠার একটু বেশি হবে। হ্যাঁ, 2 কাঠার একটু বেশি হবে। আর Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আমার বন্ধু যারা আছো। আর এই দেখুন, এই যে বাড়ির সামনেটা গেটটা, আমি আগে বাড়ির চারিপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই বাড়ির বাইরের দিকে, তারপর আমি ভেতরে নিয়ে যাব। দেখুন চারিদিকে পাঁচিল দেওয়া আছে। হ্যাঁ, চারিদিকে পাঁচিল দেওয়া, আর ভিতরে পায়খানা, বাথরুম, কিচেন সব করা আছে, তবে প্লাস্টারটা করা নেই। বাইরের ভিতরে কোনো দিকেই প্লাস্টার নেই, রাফ ঢালাইটা করা আছে। আপনারা এলে দেখতে পারবেন, আমি যেটুকু বলছি একদম এসে সেটুকুই দেখতে পারবেন, কোনো বাড়তি বলার কোনো প্রয়োজন নেই। আপনারা ভিডিওটাও দেখছেন। আর এখানে কাগজপত্র যার নামে রেকর্ড তার নামে দলিল, হ্যাঁ, একদম বাড়ির, এই বাড়ির যে মালিক তার নামই করা আছে। এই দেখুন, এই একটা কল বসানো আছে, টাইম কলও ঢুকেছে, এখনও জল আসেনি যদিও বা, কিন্তু টাইম কল ঢুকেছে। এই দেখুন, আমি চারিপাশটা দেখাবো অবশ্যই আস্তে আস্তে। তো বন্ধুরা আপনারা এসে শুধু একটু প্লাস্টার করে নেবেন। হ্যাঁ, বাড়িটা একদম ঝিকঝাক যদি প্লাস্টার করে নেন। এই দেখুন, মেঝেটা করা আছে, কিছুটা রাব ঢালাই করা আছে। এই যেমন আমি বাড়ির মধ্যে যাচ্ছি। আর এখানে আসতে গেলে প্রথমেই বলেছি শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন। হ্যাঁ, আপনার সময় লাগে 45 মিনিট মতন। এই দেখুন, এটা হচ্ছে কিচেন রুম। হ্যাঁ, এইটা কিচেন রুম। আর পায়খানা মতন সাইডেই আছে, আমি অবশ্যই দেখাবো। এই দেখুন, একদম নতুন ছাদ। হ্যাঁ, ছাদ ফেলা আছে, একটু প্লাস্টার করে নিতে হবে। হ্যাঁ, এটা কিচেন রুম। আর এই হচ্ছে আর একটি রুম, 10-12, সব বড় বড় রুম আছে। দেখুন, আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, লাইট কম আছে, তবুও আমি যতটা পেরেছি। দেখুন, এই যে একদম ছাদ দেওয়া ঘর আছে। খুব আমার তো একদম নিরিবিলি জায়গা খুব ভালো লেগেছে। এবার আপনাদের ব্যাপার। দেখুন, যারা একটু নিরিবিলি থাকতে ভালোবাসেন, সামনে একটা দোকানও আছে। হ্যাঁ, জানলা এবং জানলাগুলো কমপ্লিট আছে। দেখুন, আমি আস্তে আস্তে সব দেখাবো। আর বন্ধুরা, যদি এই ঘরটি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই ফোন করবেন, কেননা মালিক কিন্তু খুব পয়সার দরকার, উনি আরও খরিদ্দার দেখেছে। তো যদি মনে করেন আপনারা নেবেন তো আমাকে অবশ্যই কল করবেন। এই হচ্ছে আরেকটি রুম, দুটো রুম আছে। হ্যাঁ, এই দেখুন আরেকটি রুম। এখানে এখন প্লাস্টার মেঝেটা হয়নি, প্লাস্টার করা হয়নি, এটা অবশ্যই আপনাদের করে নিতে হবে। তো বন্ধুরা, এই দেখুন, এবার এই বাড়ির ভিতর দিয়ে, ঘরের ভিতর দিয়ে আমি দোকানটায় যাব। দেখুন, এই যে দোকানটা আমি অবশ্যই যাব, দাঁড়ান আগে একটু দেখিনি। এই দেখুন, এই যে দোকান, এটা হচ্ছে দোকান রুম। হ্যাঁ, আমি যেটা রাস্তা দিয়ে দেখালাম এইটা হচ্ছে দোকান ঘরটা। হ্যাঁ, এখনও দোকানে মালপত্র আছে, দোকানটা বন্ধ আছে এই মুহূর্তে। তো আপনারা মনে করলে একদম গ্রামের ভিতর যে দোকানগুলো হয় মুদিখানা দোকান, সেটা করতে পারেন। এই দেখুন, আর এখানে যেটা মূল্য রেখেছে আমি অবশ্যই বলবো। আমি ছাদের উপর একটু ওঠার চেষ্টা করব, কিন্তু ছাদের তালাটা বন্ধ ছিল বলে আমি ওই মুহূর্তে উঠতে পারিনি, প্লাস অন্ধকার ছিল। দেখুন, হ্যাঁ, এখানে লাইটটা বেশি একটা নেই। তো বন্ধুরা, আমি মোটামুটি সিঁড়ি বেয়ে উপর পর্যন্ত উঠেছিলাম, তো উপরে তালা বন্ধ। হ্যাঁ, এই দেখুন সিঁড়িঘরটায় উপরে তালা মারা ছিল বলে আমি আর দেখাতে পারিনি। তো বন্ধুরা, আমি আবার নিচে চলে এসেছি। তো এই বাড়িটি যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয়, একদম আপনাকে রেট দিতে হবে। আমি যেটা বলছি, যেটা মালিকের রেট আমাকে জানানো হয়েছে, 13 লক্ষ টাকা আপনাকে এই বাড়িটির মূল্য দিতে হবে, 13 লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য আপনাকে দিতে হবে 13 লক্ষ টাকা। আর দু কাঠা জমি একটু বেশি হবে, চারিদিকে পাঁচিল দেওয়া আছে, কারেন্ট ফারেন্ট একদম ঢালাই রাস্তার গায়ে, দোকান সহ। এই দেখুন ছাদ ঘরটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, যদি ভালো লাগে, হ্যাঁ, যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমাকে অবশ্যই কল করবেন। আর এই দেখুন, এইটা হচ্ছে কিচেন রুম। আর এই হচ্ছে পায়খানা বাথরুমটা আমি অবশ্যই দেখাবো। এই দেখুন, তখন দেখাতে পারিনি, এই যে এটা হচ্ছে পায়খানা বাথরুম, হ্যাঁ, সেটিং করা, আর সেফটি ট্যাঙ্ক অবশ্যই করা আছে। এই দেখুন, এটা হচ্ছে পায়খানা বাথরুম। আপনি একটু প্লাস্টার অবশ্যই করে নেবেন, যদি পাথর বসাতে চান সেটা বসিয়ে নিতে পারেন, একটু খরচ আছে। তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের এই আজকের যে ভিডিওটা সেটাই দেখালাম। যদি ভালো লেগে থাকে তবে সময় নেবেন না, হ্যাঁ, সময় নেবেন না, যত তাড়াতাড়ি পারবেন। ওনার খুব পয়সা দরকার বলে এটা কিন্তু বেচাকেনা করার ওনার চিন্তাভাবনা আছে। তো বন্ধুরা দেখুন, আমি একদম আস্তে আস্তে সম্পূর্ণভাবে আপনাদের পুরো বুঝিয়ে আমি যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। এবার আপনারা নিজের চোখে অবশ্যই দেখবেন, কেন সম্পূর্ণ ভিডিওতে নির্ভর করলে হয় না, আপনারা নিজের চোখে দেখবেন, হ্যাঁ। আর এই দেখুন, আমি আগেই বলেছি ঢালাই রাস্তার গায়ে, আর আশেপাশে পরিবেশটা খুব নিরিবিলি। আর এই দেখুন, এটা হচ্ছে দোকান, হ্যাঁ। আর এখানে প্রত্যেকটা জায়গা কেনা হয়ে গেছে সবার। এই বর্ষাটা চলে গেলে আরও ঘর বানাবে। এই দেখুন একদম কারেন্ট, এই যে সেই বাড়িটি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।